ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাঝে শেষ হলো ঢাকা রিপোর্টার্স ইউনিটির ভোট গ্রহণ। আমরা দেখতে পাচ্ছি সকাল নয়টা থেকে শুরু হয়ে বিকাল পাঁচটা পর্যন্ত এই ভোট গ্রহণ চলেছে। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে ভোট গ্রহণ শেষে ভোট গণনার প্রস্তুতি চলছে রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে। আর এ পর্যায়ে অপেক্ষা করছেন ফলাফল ঘোষণার জন্য। আমরা দেখতে পাচ্ছি ফলাফল ঘোষণার জন্য এখানে প্যান্ডেল করা হয়েছে এবং স্টেজ করা হয়েছে। ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে এই ফলাফল ঘোষণার মঞ্চের সামনে অপেক্ষা করছেন সাংবাদিক, সদস্য ডিআরইউর এবং ভোটার সহ বিভিন্ন প্রার্থীগণ। এই নির্বাচন এক মিলন মেলায় পরিণত করেছে, এক মিলন মেলায় পরিণত হয়েছে। যেমনটা বলেছিলাম, এখানে দেশের বিভিন্ন স্থান থেকে হাজারো সদস্য, হাজারো ভোটার এখানে কিন্তু উপস্থিত হয়েছেন। হাজার সংবাদকর্মী রয়েছে, আমরা ছড়িয়ে ছিটিয়ে দেখতে পাচ্ছি অসংখ্য সংবাদকর্মী রয়েছে যারা স্বতঃস্ফূর্তভাবে আজকে ভোট দিয়েছেন।